এ একটা জল দে, একটা জল দে খোকন, বড্ড তেষ্টা পেয়েছে রে।
বেকমলিয়া বেকমলিয়া মেরে নাদান দিল।
আমরা এখন টিকিট কাটতে যাব ভিক্টোরিয়া পার্কের প্রবেশ করার জন্য।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজ আমরা এমন একটা জায়গাতে আসলাম এই দুপুরবেলা, অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরেও আসলাম খেয়ে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে একটা সারপ্রাইজ দিতে বহুদিন পর আবার চলে আসলাম সেই দৃষ্টিনন্দন দৃষ্টিকাড়া চোখের দু পাতা ছুঁয়ে যাওয়া, আসলে ভালোবাসা একটা সেই আমাদের সবার প্রিয় রানী ভিক্টোরিয়া। দেখুন, তো রানী ভিক্টোরিয়া দেখতে আসলাম আমরা সবাই।
তো আমার পেছনে যে কালো করে যে ছেলেটা, সে হচ্ছে ভাড়া করা ক্যামেরাম্যান, আমার জামাই সুমন জামাই।
তো দেখুন, সামনে যাওয়া যাক, সামনে গিয়ে আমরা আরও কিছু দেখার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মহারানী ভিক্টোরিয়া এবং ভিক্টোরিয়া, আমরা একটু আগে ভিক্টোরিয়ার যে মূল ফুটেজটা, এই যে মূল ফুটেজটা এবং ওই উপরে যে একটা ভাস্কর্য দেখতে পাচ্ছেন, সেইটা আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য ওই বিল্ডিংয়ের ছাদ থেকে আমরা এই ফুটেজটা উঠিয়েছি। তো পরবর্তীতে আপনাদেরকে আমরা ওই ফুটেজটা দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bangladesh television, Rampura, Dhaka.
Viewers, আমরা এখন ভিক্টোরিয়া মহলের ভিতরে প্রবেশ করছি। তো ভিতরে অনেক কিছু আকর্ষণীয় জিনিস আছে, তো সেগুলো দেখতে মিস করবেন না, সাথেই থাকুন।
হ্যাঁ,
মহলের ভিতরে বা ভিক্টোরিয়া পার্কের ভিতরে প্রবেশ করতে গেলে আপনাদেরকে 100 টাকা বা ইন্ডিয়ান 100 রুপিস মাথাপ্রতি খরচ করতে হবে ফর ফরেনার পারপস।
এটা কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, এটা কিন্তু বারান্দা বা উঠান, এটা হচ্ছে সামনের এরিয়া দেখুন। তো এখনই আমরা ঢুকছি মেইন ফুটেজে, প্রবেশ করলাম মহলের ভিতরে। তো এদিকটাতে কি আছে দেখে আসি। তো দেখুন, এটা যখন ভিক্টোরিয়া নির্মাণ করা হচ্ছিল তখনকার একটা ছবি। এগুলো সবই একটা স্মৃতি, তারা অ্যালবাম করে রাখছে, খুবই সুন্দর। এবং ওপরে বাংলাতে লেখা আছে। আগেকার দিনে হয়তো বা যারা এসছেন এখানে হয়তো ভিতরে প্রবেশ করতে দিতেন না ফরেনারদের, বা ছবি তোলা নিষেধ ছিল, কিন্তু এখন উন্মুক্ত। আমরা এসে এটা ছবি উঠাচ্ছি, ভিডিও করছি, কোনো সমস্যা হচ্ছে না। আপনার নির্দ্বিধাতেই ছবি উঠাতে পারবেন। তো বন্ধুরা, এরপরেও অনেক জায়গায় আমরা ঘুরেছি এবং আরও ঐতিহ্যবাহী জিনিসগুলো দেখাবো আপনাদেরকে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন singerbakulvlog।